My dear brothers and sisters, welcome to science Dada. আচ্ছা, তোমাদের সবার ফিজিক্স পরীক্ষা কেমন হয়েছে? আচ্ছা, তোমরা কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারের যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়েছি কভার করেছো? আর ব্রহ্মাস্ত্র সিরিজ, মডেল কোশ্চেন সেট। আজকের এই ভিডিওতে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে দেওয়া কেমিস্ট্রির একটি স্যাম্পল কোশ্চেন পেপার সম্পূর্ণ উত্তর সহ আমরা আলোচনা করব। দেখো, এই পেপারটা ভালো করে কমপ্লিট করবে আর পরীক্ষা সব থেকে বেস্ট দিতে হবে। এই তোমাদের সবার কাছে টার্গেট কিন্তু আমার একদম ফুলে ফুল মার্কস তোলা, বুঝে যাচ্ছে তো? মন দিয়ে পড়ো আর সব থেকে বেস্ট ক্লাস করো। ওকে, তোমাদের ম্যাডাম টোটালটা এক্সপ্লেন করবে, অবশ্যই মন দিয়ে করো। আর অবশ্যই তোমরা পরীক্ষা দিয়ে জানাবে যে পরীক্ষা কেমন হচ্ছে। আর কেমিস্ট্রির প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা টপিক অর্থাৎ চ্যাপ্টারে কিন্তু ডিটেলস প্রশ্নপত্র রয়েছে, সেগুলো সলভ করবে। ওকে, চলো তাহলে শুরু করছি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের কেমিস্ট্রির ওয়েস্ট বেঙ্গল বোর্ড প্রদত্ত স্যাম্পল কোশ্চেন পেপারের টোটাল সলিউশন নিয়ে আলোচনা।
My dear brothers and sisters, welcome to science Dada. আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 11-এর সেমিস্টার 2 এর পশ্চিমবঙ্গ পরিষদের দেওয়া একটা স্যাম্পল কোশ্চেন পেপার সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব, বোর্ডের দেওয়া কোশ্চেন সেট। ওকে, তো ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে, তোমাদের এই সেমিস্টারে ফুল মার্কস থাকবে 35, তার জন্য সময় থাকবে 1.5 ঘন্টা বা কোনো কোনো স্কুলে 2 ঘন্টাও। তো প্রথমতই দেখো, সেকশন এ বা বিভাগ ক থাকতে পারে, তো ওখানে তোমাদের 5টা প্রশ্ন থাকবে 2 মার্কে, তার জন্য নাম্বার থাকবে 10। তো ফার্স্ট কোশ্চেন, এনথালপি কি? এনথালপি এবং তাপের মধ্যে সম্পর্ক উল্লেখ করো। এটাতে 1+1 নাম্বার রয়েছে। তো এনথালপি কি? একটা সিস্টেমের মোট তাপীয় সামগ্রী হচ্ছে এনথালপি, আর এটি অভ্যন্তরীণ শক্তি আর চাপ আয়তনের কাজের সমষ্টি হয়। আর যদি আমরা সম্পর্ক নির্বাচন করি তাহলে বা নির্ণয় করি, ডেল্টা এইচ সমান সমান delta U plus P del V হবে, যেখানে ডেল্টা এইচ হচ্ছে এনথালপির পরিবর্তন, ডেল্টা ইউ হলো কি অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন, আর পি হচ্ছে প্রেশার বা চাপ, আর ডেল্টা ভি হচ্ছে আয়তনের পরিবর্তন। এরপর অথবাতে বলেছে গিবস মুক্ত শক্তির সংজ্ঞা দাও, গিবস মুক্ত শক্তি পরিবর্তনের সাথে এন্ট্রপির সম্পর্ক বা সম্পর্কিত করো। এটা তো 1+1 নাম্বার রয়েছে। তো গিবস মুক্ত শক্তি হচ্ছে স্থির তাপমাত্রা এবং চাপে, অর্থাৎ তাপমাত্রাটাকে স্থির রেখে চাপটাকেও স্থির রেখে, তাই তো স্থির তাপমাত্রা আর চাপে একটি সিস্টেমের সর্বাধিক কাজ করার যে ক্ষমতা সেটাই হচ্ছে গিবস মুক্ত শক্তি। আর এর যদি আমরা সম্পর্ক নির্বাচন করি তাহলে ডেল্টা জি সমান সমান delta H minus T delta S, যেখানে ডেল্টা জি হচ্ছে গিবস মুক্ত শক্তির পরিবর্তন, ডেল্টা এইচ হলো এনথালপির পরিবর্তন, আর টি হলো তাপমাত্রা, আর ডেল্টা এস হচ্ছে এন্ট্রপির পরিবর্তন। এবার নেক্সট, কারণসহ নিম্নলিখিত আয়নগুলির সেটে সবচেয়ে শক্তিশালী প্রজাতি চিহ্নিত করো। এটা তো 1+1 রয়েছে। একে বলেছে CH3 CH2 Br CH Br2 CBr2, আর দুয়ে বলেছে CH3 CH2 Cl, আর হচ্ছে CHCl2 CCl3। তো এক্ষেত্রে CH3CH2Br সবচেয়ে স্থিতিশীল, কারণ এতে কম ব্রোমিন পরমাণু রয়েছে আর যা ইলেকট্রোনেগেটিভ এবং কার্বোক্যাটায়নের স্থিতিশীলতাকে হ্রাস করে দেয়। নেক্সট CH3 সবচেয়ে বেশি শক্তিশালী হবে, কারণ এটি একটি মিথাইল কার্বোক্যাটায়ন যা সবচেয়ে স্থিতিশীল কার্বোক্যাশন। এরপর অথবাতে বলেছে নিচের কোনটি অনুরণিত কাঠামো বেশি স্থিতিশীল ব্যাখ্যা করো। তো দেখো এক্ষেত্রে 1 নম্বরে 2 নম্বরে বলেছে H2C double 1 CH bond CH double 1 O, এখানে রেজোনেন্স হচ্ছে H2C bond CH double 1 CH bond O। তো এক্ষেত্রে 2 নাম্বার যে অনুরণিত কাঠামোটি রয়েছে সেটা বেশি স্থিতিশীল হবে, কারণ এক্ষেত্রে অক্সিজেনের উপর নেগেটিভ চার্জ রয়েছে। কিভাবে তুমি প্রোপাইনকে প্রোপাননে রূপান্তরিত করবে? তো প্রোপাইনকে প্রোপাননে রূপান্তর করতে প্রথমতই আমাদের প্রোপাইনকে লিন্ডার অনুঘটক, যেটা হচ্ছে প্যালাডিয়াম কার্বন, যেটাকে আমরা বলি লিন্ডার অনুঘটক বা লিন্ডার রিজিয়ন, এর উপস্থিতিতে হাইড্রোজেন দিয়ে বিক্রিয়া করা হয়, যা প্রোপিন তৈরি করে। তারপর প্রোপিনকে সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে জলের সাথে বিক্রিয়া করা হয়, যা প্রোপানন তৈরি করে। এরপর অথবাতে বলেছে আণবিক সূত্র C4H8 সহ সম্ভাব্য সমস্ত কাঠামোগত আইসোমারগুলি লেখো। তো এক্ষেত্রে তোমাদের 2 মার্কস রয়েছে। তো C4H এর সম্ভাব্য কাঠামোগত আইসোমারগুলি হতে পারে বিউট 1 ইন, তারপর but 2 ene, 2 methyl propene আর হচ্ছে সাইক্লোবিউটেন। এবার কার্বন ডাইঅক্সাইড থেকে কার্বন মনোক্সাইড যেটা CO বেশি বিষাক্ত কেন? কার্বন ডাইঅক্সাইডের তুলনায় কার্বন মনোক্সাইড বেশি বিষাক্ত কারণ হিমোগ্লোবিনের সাথে আবদ্ধ হয়ে এটা কি করে কার্বক্সি হিমোগ্লোবিন তৈরি করে, যা অক্সিজেন পরিবহনে বাধা দেয়, এর ফলে মানুষের মৃত্যু ঘটতে পারে। এরপর নেক্সট ই নাম্বার, সবুজ বিপ্লব কি সত্যিই সবুজের জন্য বোঝানো হয়েছে, ব্যাখ্যা করো। তো এক্ষেত্রে আমরা সবুজ বিপ্লব সম্পূর্ণরূপে সবুজের জন্যই বোঝানো হয়নি। উচ্চ ফলনশীল জাতের ব্যবহার, রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার পরিবেশের ক্ষতি করছে। এটি জল দূষণ, মাটির অবনতি এবং জীববৈচিত্র্যের ক্ষতি করছে। এরপরে দুইয়ের যেটাতে তোমাদের হচ্ছে সেকশন বি বলতে পারে বা বিভাগ খ, এখানে তোমাদের সেম 5টি প্রশ্ন থাকবে 3 মার্কের, 5 3 15। ভারসাম্য ধ্রুবক কি? কেপি এবং কেসি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। 1 + 2 রয়েছে। তো ভারসাম্য ধ্রুবক যেটা, একটি রাসায়নিক বিক্রিয়ার ভারসাম্য অবস্থায় বিক্রিয়ক এবং উৎপাদকগুলির ঘনত্বের অনুপাতই হচ্ছে ভারসাম্য ধ্রুবক। এবার আমরা যদি সম্পর্ক নির্ণয় করি তাহলে KP equals to KC RT to the power del N, যেখানে কেপি হলো কি চাপের ভারসাম্য ধ্রুবক, কেসি হলো ঘনত্বের ভারসাম্য ধ্রুবক, আর হলো গ্যাস ধ্রুবক, টি হলো তাপমাত্রা এবং ডেল্টা এন হলো গ্যাসীয় উৎপাদক এবং বিক্রিয়কের মোলের সংখ্যার পার্থক্য। এবার অথবা বলেছে লা সাতেলিয়ারের নীতি কি, অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে দেখবে। তারপরে বলেছে একটা অঙ্ক 25 ডিগ্রি সেলসিয়াসের নাইট্রাস অ্যাসিডের বিয়োজন ধ্রুবক হচ্ছে 4.5 into 10 to the power -4, একটি 0.04 m NaNO2 দ্রবণের বিয়োজন এবং পিএইচ ডিগ্রি গণনা করো।
লা সাতেলিয়ারের নীতি কি? লা সাতেলিয়ারের নীতি, যদি একটি ভারসাম্য অবস্থায় থাকা সিস্টেমে পরিবর্তন করা হয় তবে সিস্টেমটি এমনভাবে সামঞ্জস্য করে যাতে পরিবর্তনের প্রভাব হ্রাস পায়। এবার কেবি যেটা আছে, প্রথমত এখানে কোশ্চেনে তোমাকে বলেছে যে দ্রবণের বিয়োজন আর পিএইচ ডিগ্রি নির্ণয় করতে, তো প্রথমত আমাদের কেবি গণনা করতে হবে। এবার কেবি সমান সমান কে সাফিক্স বি যেটা, তাহলে K suffix W divided by K হবে। তো এটা ক্যালকুলেশন করে দেখো 2.22 into 10 to the power -11 আসলো। এবার ওএইচ যদি আমরা গণনা করি তাহলে K suffix B equals to X square divided by NO2 minus হবে, যেখানে এক্স হচ্ছে কি ওএইচ মাইনাস। তাহলে এখানে দেখো কেবির মান আমরা কত পেলাম, 2.22 into 10 to the power -11 পেলাম, equals to X square divided by, এবার NO2 এর মান কত রয়েছে 0.04, কোশ্চেনে দেখো দিয়ে দিয়েছে। তাহলে এক্স স্কোয়ার ইকলস টু কত দাঁড়ালো আমাদের 8.88 into 10 to the power -13। তাহলে এক্স সমান সমান স্কোয়ার যদি আমরা উঠাই দিই তাহলে এখানে 2.98 into 10 to the power -7 m রয়েছে। এবার পিওএইচ গণনা করব, তো পিওএইচ এর ফর্মুলা আমরা কি জানি, মাইনাস লগ ওএইচ মাইনাস হয়, তাহলে মাইনাস লগ 2.98 into 10 to the power -7, তাহলে এটা ক্যালকুলেশন করে কত আসছে 6.53। এবার পিএইচ যদি আমরা গণনা করি তাহলে আমরা পিএইচ এর ফর্মুলা কি জানি, পিএইচ সমান সমান 14 মাইনাস পিওএইচ হয়, তাহলে 14 মাইনাস 6.53, কেন পিওএইচ এর মান ওটাই রয়েছে, তাই তো আমাদের ওটাই বেরোলো। এবার তাহলে এটা ক্যালকুলেশন করে 7.47 আসছে, তাহলে 0.04 MnO2 দ্রবণের পিএইচ কত বেরোলো 7.48। এবার আলফা এর মানটা যেটা রয়েছে সেটা তোমরা বের করে নেবে, ঠিক আছে। এরপর নেক্সট, দ্রাব্যতা গুণফল কি, সাধারণ আয়ন অল্প দ্রবণীয় লবণের দ্রাব্যতাকে কিভাবে প্রভাবিত করে তা আলোচনা করো। এটা 1+3 রয়েছে। তো দ্রাব্যতা গুণফল, একটি অল্প দ্রবণীয় লবণের দ্রাব্যতা গুণফল হলো তার আয়নগুলির ঘনত্বের গুণফল। তো প্রতিটি আয়ন তার স্টোইসিওমেট্রিক সহগ দ্বারাই উপস্থাপিত হয়। এবার সাধারণ আয়নের প্রভাব যদি আমরা বলি তাহলে একটা সাধারণ আয়ন অল্প দ্রবণীয় লবণের দ্রাব্যতাকে হ্রাস করে। এবার নেক্সট সি এর 1 নাম্বার, নিম্নলিখিত রাসায়নিক বিক্রিয়ার জারণ সংখ্যার পরিবর্তনের সাথে রিডাক্টেন্ট শনাক্তকরণ এবং শনাক্ত করো আর ABC এর মান গণনা করো। তো এক্ষেত্রে আমাদের হবে মান যেটা বলেছে K2Cr2O7 plus AH2SO4 plus হচ্ছে BSO4 equals to K2SO4 plus Cr2SO4 plus CH2O। তো এক্ষেত্রে ABC এবং ডি এর সাথে জড়িত সম্পর্কগুলি নিম্নলিখিত বিক্রিয়ার পরিপ্রেক্ষিতে C plus B to the power plus, এখান থেকে arrow C to the power plus plus B, A to the power plus A plus D, এখান থেকে ক্ষেত্রে কোনো বিক্রিয়া নেই, C to the power plus plus হচ্ছে এ, এখানেও কোনো বিক্রিয়া নেই, D plus B to the power plus, এখান থেকে arrow D to the power plus plus হচ্ছে বি। তো এ বি সি এবং ডি তাদের ক্রমহ্রাসমান ক্ষমতা হ্রাস ক্ষমতা অনুসারে সাজাতে হবে আমাদের। তো ফার্স্ট যেটা কোশ্চেন রয়েছে জারণ সংখ্যার পরিবর্তন, তো ক্রোমিয়ামের ক্ষেত্রে কী হয় +6 থেকে +3, সালফারের ক্ষেত্রে +4-এর থেকে +6, তাহলে এ এর মান কত হবে 1, বি এর মান 3 আর সি এর মান হচ্ছে 1। এবার আমরা যদি হ্রাস ক্ষমতা অনুসারে সাজাই এই 2 নাম্বারটাকে, তাহলে প্রথমত ডি সবথেকে বেশি হবে, তারপর greater than B greater than C greater than A হবে। এবার অথবাতে বলেছে নিম্নলিখিত যৌগগুলিতে কেন্দ্রীয় পরমাণুর জারণ অবস্থা নির্ণয় করো। Na2S2O3, H2SO5 CrO5। তো Na2S2O3-র ক্ষেত্রে +2 হবে, H2SO5-এর ক্ষেত্রে +6, CrO5-এর ক্ষেত্রে হচ্ছে +6 হবে। নিম্নলিখিত বিক্রিয়াগুলিতে এ থেকে এফ শনাক্ত করো। তো এক্ষেত্রে CH3 COOH NaOH রয়েছে, তো এক্ষেত্রে আমাদের এ আর বি প্রোডাক্ট বের করতে হবে, সেম 2 নম্বরে দেখো 3 নম্বরেও। তো এক্ষেত্রে যেটা রয়েছে সেটা হবে CH3 COONa, আর বি এর ক্ষেত্রে হবে মিথেন। সেম সি এর ক্ষেত্রে কী হবে CH3 CH2 MgBr, আর ডি এর ক্ষেত্রে দাঁড়াবে CH3 CH2OH, আর ই এর মানটা যেটা রয়েছে CH3 CH Br CH3 বেরোবে, আর এফ এর ক্ষেত্রে CH3 CHOH CH3 বেরোবে। এবার লাস্ট ই নাম্বার, আণবিক সূত্র C7H14 সহ একটি অ্যালকিন এ এর ওজোনোলিসিস বি এবং সি উৎপাদিত পদার্থের মিশ্রণ তৈরি করে অ্যালডিহাইড বি এর আণবিক সূত্র C2H5O এবং সি একটি প্রতিসম কিটোন কাঠামোগত সূত্র ABC টি লেখো। তো এক্ষেত্রে হবে এ হবে C7H14, আর বি হবে CH3CHO, আর সি হচ্ছে কি CH3 whole twice CO হবে। অথবাতে বলেছে ব্যাখ্যা করো কেন এম নির্দেশক গোষ্ঠীগুলি সুগন্ধযুক্ত তড়িৎ প্রভাবিত প্রতিস্থাপন বিক্রিয়ার দিকে নিষ্ক্রিয় হয়ে পড়ছে। মুক্ত রেডিক্যাল প্রতিস্থাপন বিক্রিয়ায় একটি উদাহরণ দাও, 2 + 1 রয়েছে। তো এম নির্দেশক গোষ্ঠীগুলি ইলেকট্রন প্রত্যাহারকারী যা বেনজিন বলয়ের ইলেকট্রন ঘনত্বকে হ্রাস করে দেয় এবং ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াকে নিষ্ক্রিয় করে। মুক্ত রেডিক্যাল প্রতিস্থাপন বিক্রিয়ার একটি উদাহরণ হচ্ছে মিথেন প্লাস ক্লোরিন দিলে CH3Cl plus HCl hydrochloric acid উৎপন্ন হবে। এরপর নেক্সট 3 নাম্বার, এক্ষেত্রে সেকশন সি হতে পারবে বিভাগ গ। তো এক্ষেত্রে তোমাদের দুটো প্রশ্ন থাকবে 5 মার্কের, 5 দুগুণে 10 নাম্বার। তো ফার্স্ট কোশ্চেন, বিক্রিয়ার জন্য N2 ব্র্যাকেটে গ্যাস প্লাস 3 অণু হাইড্রোজেন ব্র্যাকেটে গ্যাস, এখান থেকে আরও 2 অণু অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হলো। ডেল্টা এইচ এর মান কত? -95.4 কিলোজুল এবং ডেল্টা এস এর মান -198.3 জুল কে। তাহলে বিক্রিয়াটিতে যে তাপমাত্রার ভারসাম্য অর্জন করবে তা গণনা করো। আর নিম্নলিখিত বিক্রিয়াগুলির এনথালপি পরিবর্তন গণনা করো। কি বলেছে? 3 অণু 3 C2H2 ব্র্যাকেটে গ্যাস, এখান থেকে C6H6। এবার দেওয়া আছে যে C2H2 plus 5/2 O2 ব্র্যাকেটে গ্যাস, এখান থেকে আরও 2 অণু কার্বন ডাইঅক্সাইড প্লাস জল লিকুইড, ডেল্টা এইচ এর মান কত? -1.330 কিলোজুল মোল ইনভার্স। আর এক্ষেত্রে বেনজিন প্লাস 15/2 অক্সিজেন ব্র্যাকেটে গ্যাস, 6 অণু কার্বন ডাইঅক্সাইড প্লাস 3 অণু জল, আর ডেল্টা এইচ এর মান কত দেওয়া আছে? যে -3.302 কিলোজুল মোল ইনভার্স। তো এক্ষেত্রে 1 + 1 + 3 রয়েছে নাম্বার। তো প্রথমতই আমরা ডেল্টা জি এর মানটা নির্ণয় করে নিই। তো delta H minus T delta S এটা ফর্মুলা হয়। তো ভারসাম্য অবস্থায় ডেল্টা জি এর মান 0, তাহলে এক্ষেত্রে আমাদের টি সমান সমান delta H by delta S, দেখবে এটা ক্যালকুলেশন করে 481.3 কেলভিন চলে আসবে। এবার প্রথমত যে 2 নাম্বার বড় একটা ই ছিল আমাদের, এক্ষেত্রে কি করতে হবে? নির্ণয় করতে হবে 3 অণু C2H2 ব্র্যাকেটে গ্যাস, এখান থেকে বেনজিন রিং জি এর ডেল্টা এইচ এর মান, তাই তো? তো কোশ্চেনে দেখো দেওয়া আছে যেটা ডেল্টা এইচ ওয়ানের মান, -1300 kilojoule mole inverse. আর C6H5 A delta H2 এর মান কত, যে -3302 কিলোজুল মোল ইনভার্স। তো প্রথম সমীকরণকে প্রথমত আমরা 3 দিয়ে গুণ করব। 3 দিয়ে গুণ করলে দেখো এটা আসছে যে 3 অণু C2H2 ব্র্যাকেটে গ্যাস, 15/2 O2, তারপর হচ্ছে 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 3 অণু জল, তাহলে 3 অণু delta H1 -3900 kilojoule mole inverse চলে এলো। এবার দ্বিতীয় সমীকরণটিতে সেম বিপরীত করে পাই, তাহলে আমরা উল্টিয়ে দেবো, তাহলে কী হবে যে 6 CO2 ব্র্যাকেটে গ্যাস প্লাস 3 অণু জল, তাহলে এক্ষেত্রে C6H6 ব্র্যাকেটে লিকুইড প্লাস 15/2 O2, 15/2 O2 ব্র্যাকেটে গ্যাস। তো এক্ষেত্রে ডেল্টা H2 এর মান কত, 3302 কিলোজুল মোল ইনভার্স এলো। এবার দুটো সমীকরণকে আমরা দেখো যোগ করব, তো যোগ করে আলটিমেট আমাদের মান আসবে ডেল্টা এইচ সমান সমান 3 delta H1 minus 3 delta H2, তাহলে -3900 প্লাস 3302, তাহলে আমাদের টোটাল অ্যান্সার কী এলো -598, অর্থাৎ 598 কিলোজুল মোল। ওকে, এরপর অথবাতে বলেছে যথাযথ উদাহরণ সহ বদ্ধ ব্যবস্থা নিবিড় এবং বিস্তৃত বৈশিষ্ট্য সংজ্ঞায়িত করো। একটি গ্যাস 3 ATM ধ্রুবক চাপের বিপরীতে 3 ডেসিমিটার কিউব থেকে 5 ডেসিমিটার কিউব পর্যন্ত প্রসারিত হয়। তাহলে প্রসারণের সময় কৃত কাজটি 290 কেলভিন তাপমাত্রায় জলের মোট পর্যন্ত 10 তাপ ব্যবহার করা হয়। তাহলে জলের চূড়ান্ত তাপমাত্রা নির্ণয় করো, জলের নির্দিষ্ট তাপ দেওয়া আছে 3 + 1 + 1। তো বদ্ধ অবস্থা যদি বলি, বদ্ধ ব্যবস্থার ক্ষেত্রে ভর বিনিময় হয় না, কিন্তু শক্তি বিনিময় হয়। নিবিড় বৈশিষ্ট্যের ক্ষেত্রে ভর নিরপেক্ষ, আর বিস্তৃত বৈশিষ্ট্য কি যে হচ্ছে ভর নির্ভর। এবার গ্যাসের প্রসারণ আর জলের তাপমাত্রা গণনার ক্ষেত্রে আমাদের ডাব্লিউ সমান সমান কী হয়, মাইনাস পি ডেল ভি হয়, এটা ফর্মুলা। তো ডেল্টা ভি সমান সমান V2 minus V1। এবার V2 মান কত, 5 dm cube দেওয়া আছে, আর V1 মান 3 dm cube, তাহলে 2 dm cube চলে এলো। এবার ডাব্লিউ সমান সমান জাস্ট মানগুলো পুট করো, মাইনাস পি ডেল্টা ভি এর জায়গা, তাহলে minus T 3 ATM into 2 decimetre cube, তাহলে কত বেরোলো আমাদের -6 ATM dot decimetre cube. এবার 1 ATM dot decimetre cube মানে কত হয়, এটা মনে রাখবে, ঠিক আছে, 101.3 জুল হয়, এটা অবশ্যই মনে রাখবে, তোমার ম্যাথামেটিক্স করতে কিন্তু সুবিধা হবে। তাহলে ডাব্লিউ সমান সমান কী দাঁড়ালো, -6 ইন্টু 101.3 জুল, তাহলে এটা -607.8 জুল এলো। এবার জলের দ্বারা শোষিত তাপ যেটা কিউ, কিউ এর মান কত দেওয়া আছে কোশ্চেনে দেখো 10 জুল দেওয়া আছে কিন্তু। এবার জলের তাপমাত্রা পরিবর্তন ডেল্টা টি, তাহলে কী হবে, কিউ সমান সমান MC del T, এটা ফর্মুলা। এখানে এম হচ্ছে কি 1 মোল জল, 1 মোল জল মানে কত 18 গ্রাম, তাই তো। তাহলে সি এর মান কত দেওয়া আছে যে 4.184 জুল অবলিক হচ্ছে কি গ্রাম ডট কেলভিন। তাহলে ডেল্টা টি সমান সমান delta Q by MC হলো, তাহলে 10 joule by 18 gram into 4.184 joule per gram dot kelvin. Just মানগুলো ফর্মুলাতে বসিয়ে দাও, দেখো 0.133 কেলভিন চলে আসবে। তাহলে জলের চূড়ান্ত তাপমাত্রা যেটা T2, সেটা গণনা করলে আমাদের ফর্মুলা কী হবে, T2 equals to T1 plus del T. তাহলে T1-এর মান কত এলো আমাদের 290 কেলভিন, আর ডেল্টা টি এর মান হচ্ছে 0.133 কেলভিন। তাহলে টোটাল কত অ্যান্সার এলো যে 290.133 কেলভিন। তাহলে গ্যাসের প্রসারণে কৃতকার্যে মাইনাস 607.8 জুল এবং জলের চূড়ান্ত তাপমাত্রা কত? 290.133 কেলভিন। এরপর বিয়ের 1 নম্বর প্রশ্ন, CH2 double bond C double bond CH2-তে কতগুলি সিগমা এবং পাই বন্ধন উপস্থিত তা গণনা করো। 2 নম্বর বলেছে নিম্নলিখিত যৌগগুলিকে তাদের ক্রমবর্ধমান অম্লতা শক্তিতে সাজাও এবং যুক্তিসঙ্গতভাবে ব্যাখ্যা করো। তো Cl3 COOH Cl2 HC COH Cl CH2 COOH। আর 3 নম্বরে বলেছে নিম্নলিখিত যৌগের আইওপ্যাক নাম লেখো। OHC bond CH2 bond CH2 bond CH CHO CH2 bond CHO। নিম্নলিখিতগুলিকে electrophile এবং নিউক্লিওফাইল হিসেবে শ্রেণীবদ্ধ করো। তো প্রথমত যেটা আছে সেটা 6টি সিগমা এবং 2টি পাই বন্ধন রয়েছে। এবার Cl2 Cl3 COOH greater than হবে Cl2 HC COH greater than Cl CH2 COOH। Chlorine পরমাণুর সংখ্যা বাড়ার সাথে সাথে অম্লতা কী হয়? বৃদ্ধি পায়। এবার 1,3,5 পেন্টোন ট্রি কার্বালডিহাইড আর ইলেকট্রোফাইল কি BF3 আর AlCl3 হচ্ছে নিউক্লিওফাইল। দুটো ইলেকট্রোফাইল রয়েছে, একটা হচ্ছে BF3, একটা অ্যালুমিনিয়াম ক্লোরাইড, আর নিউক্লিওফাইল হচ্ছে NH3 আর ROH। অথবা বলেছে ইথেনে উপস্থিত কার্বন পরমাণুর সংকরায়নের অবস্থা লেখো। মিথাইল, ইথাইল, আইসোপ্রোপাইল কার্বো ক্যাটায়নগুলিকে তাদের স্থিতিশীলতার ক্রম অনুসারে ক্রমে সাজাও। তোমার উত্তরের সমর্থনে কারণগুলি ব্যাখ্যা করো। রেসিমিক মিশ্রণ কি? মেসোটার্টারিক অ্যাসিড কেন আলোকীয়ভাবে নিষ্ক্রিয় হয়? তো প্রথমত যেটা কোশ্চেন রয়েছে সেটা হবে sp2 সংকরায়ন। এবার CH3 whole thrice C plus greater than CH3 whole twice CH plus greater than CH3 CH2 plus greater than হচ্ছে CH3 plus. কার্বোক্যাটায়নের স্থিতিশীলতা অ্যালকাইল গ্রুপের সংখ্যা বাড়ার সাথে কি হয়? বৃদ্ধি পায়। এবার রেসিমিক মিশ্রণ যেটা রয়েছে একটি সমমূলের মিশ্রণ যা দুটি অ্যানান্টিওমারের মিশ্রণ। তো মেসোটার্টারিক অ্যাসিড অভ্যন্তরীণ প্রতিসাম্যের কারণে আলোকভাবে নিষ্ক্রিয় হয়। কিসের জন্য? অভ্যন্তরীণ প্রতিসাম্যের কারণে এটি হচ্ছে আলোকিকভাবে নিষ্ক্রিয় হয়। তাহলে বোর্ডের দেওয়া একটা স্যাম্পল কোশ্চেন পেপার আমাদের সম্পূর্ণ উত্তরসহ আলোচনা কমপ্লিট হলো। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, এখনই সাবস্ক্রাইব করো। খুব ভালো থেকো, তোমাদের পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। খুব ভালো করে পরীক্ষা দিও আর মন দিয়ে পড়ো।